ঘুগনি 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 স্পেশাল গরম গরম ঘুগনি, জিভে জল আনা স্পেশাল ঘুগনি, গরম গরম টাটকা তৈরি। কেমন হবে যদি অফিস থেকে ফিরে অথবা সন্ধ্যার আড্ডার মাঝে হাতের কাছেই পেয়ে যান ঝাল মিষ্টির পারফেক্ট মিশেলে তৈরি ধোঁয়া ওঠা ঘুগনি? পকেট ফ্রেন্ডলি দাম। ছোট প্লেট মাত্র পাঁচ টাকা, বড় প্লেট মাত্র দশ টাকা। বাড়ি নিয়ে যাওয়ার বিশেষ ব্যবস্থা, আর চিন্তা নেই। আপনার পরিবারের জন্য বা বন্ধুদের জন্য ঘুগনির স্বাদ বাড়িতে নিয়েও যেতে পারবেন। দ্রুত ও পরিষ্কার প্যাকেজিংয়ের মাধ্যমে বাড়ি নিয়ে যাওয়ার সুব্যবস্থা রয়েছে। কেন খাবেন আমাদের ঘুগনি? অপূর্ব স্বাদ, সুগন্ধি মশলা এবং টাটকা উপাদানের নিখুঁত ব্যবহারে তৈরি। একশো শতাংশ পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি মেনে পরিবেশন করা হয়। মন ভরা তৃপ্তি, একবার খেলে বারবার খেতে চাইবেন। আর দেরি কেন? আজই আসুন এবং চেখে দেখুন আমাদের স্পেশাল ঘুগনি। ঘুগনি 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 স্পেশাল গরম গরম ঘুগনি, জিভে জল আনা স্পেশাল ঘুগনি, গরম গরম টাটকা তৈরি। কেমন হবে যদি অফিস থেকে ফিরে অথবা সন্ধ্যার আড্ডার মাঝে হাতের কাছেই পেয়ে যান ঝাল মিষ্টির পারফেক্ট মিশেলে তৈরি ধোঁয়া ওঠা ঘুগনি? পকেট ফ্রেন্ডলি দাম। ছোট প্লেট মাত্র পাঁচ টাকা, বড় প্লেট মাত্র দশ টাকা। বাড়ি নিয়ে যাওয়ার বিশেষ ব্যবস্থা, আর চিন্তা নেই। আপনার পরিবারের জন্য বা বন্ধুদের জন্য ঘুগনির স্বাদ বাড়িতে নিয়েও যেতে পারবেন। দ্রুত ও পরিষ্কার প্যাকেজিংয়ের মাধ্যমে বাড়ি নিয়ে যাওয়ার সুব্যবস্থা রয়েছে। কেন খাবেন আমাদের ঘুগনি? অপূর্ব স্বাদ, সুগন্ধি মশলা এবং টাটকা উপাদানের নিখুঁত ব্যবহারে তৈরি। একশো শতাংশ পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি মেনে পরিবেশন করা হয়। মন ভরা তৃপ্তি, একবার খেলে বারবার খেতে চাইবেন। আর দেরি কেন? আজই আসুন এবং চেখে দেখুন আমাদের স্পেশাল ঘুগনি।